বাসায় আসার পর থেকে দিয়া আপু মুখটা বাংলার পাঁচের মতো করে বসে আছে। ওই সময়ের কথাটার জন্য তিনি একটু সন্তুষ্ট না। আমি তার মুখের দিকে তাকিয়ে মিটমিট হাসছি। তারপর এগিয়ে গিয়ে বললাম, আপু আপনার মন খারাপ? উনি আমার কথা শুনে বিরক্ত হয়ে তাকালো, কারণ কথা বলার সময় আমি ছিলাম। দেখলে না ইহান আমাকে কিভাবে বড় আপু বলল। তারপর আমার মন খারাপ থাকবে না তো কি ভালো থাকবে? তুমিই বলো, আমাকে দেখে কি ওর থেকে বড় লাগে? আমি বিস্মিত হয়ে তাকিয়ে আছি, কি বলবো ভাবছি। মনে মনে বলছি দেখতেই তাই লাগুক, আপনি তো বড়, তাই বড়ই লাগে। কিন্তু মুখে অন্য কথা বললাম, না না আপু আপনাকে একদম বাচ্চা লাগে, মনে হয় আপনি আমার ছোট হবেন। আমার কথা শুনে আপু হাঁ করে তাকালো, অবুঝ মুখ করে বলল, এত ছোট লাগে? চরম অবাক হয়ে বলল। আমি মাথা নেড়ে সায় দিলাম। আপু হাঁ করে তাকায় রইল। আমি কোনো মতে হাসি চেপে লাফিয়ে বেরিয়ে এলাম। তখন ঠাস করে ইহান ভাইয়ার সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নিলাম, কিন্তু ভাগ্য ভালো এবারও ইহান ভাইয়া আমাকে ধরছে। আমার ডান হাত ধরে টেনে সোজা করে ধমক সুরে বলল, এত লাফালাফি করিস কেন? এখনই তো পড়ে যেতি। ভাইয়ার কড়া গলায় কথা শুনে চুপ করে মাথা নিচু করে আছি। আচ্ছা, মন খারাপ করতে হবে না, আমার একটা কাজ কর। আমি মাথা উঁচু করে বললাম, কি? আমার জন্য কফি করতে পারবি? আমি কিছু একটা ভেবে আচ্ছা বলতেই ভাইয়া কফি নিয়ে আসতে বলে চলে গেল। আমি বুকে হাত দিয়ে শ্বাস নিলাম, তারপর নিচে এসে রান্নাঘরে চলে এলাম। একটা কাজের লোক আছে, নাম ঝুমা, খুব ভালো, তাই তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তার থেকে রান্নাঘরে সব জেনে নিয়েছি। তাই কফি করতে টাইম লাগলো না। ইমা আপু রিফাত ভাইয়ার রুমে গেছে, সবাই যে যার রাত আছে, রাতে আর কোথায় বা থাকবে। ভাইয়ার রুমে এসে দেখি বিছানায় সোজা হয়ে শুয়ে আছে, তার হাতে ফোন। আমি না করতেই উঁচু গলায় ভেতরে আসতে বলল, আপনার কফি ভাইয়া। ভাইয়া আমার হাত থেকে কফি নিয়ে উঠে বসলো। আমি চলে আসতে গেলে পিছনে ডাকলো, উষা। ভাইয়ার ডাক শুনে থমকে দাঁড়িয়ে পড়লাম। তারপর পেছন ঘুরে বলল, জি, আর কিছু লাগবে? ভাইয়া আমার দিকে তাকিয়ে থেকে বলল, না, যা তুই। আমি আচ্ছা বলেই ছুটে চলে এলাম। বাইরে এসে হাঁপাতে লাগলাম। ভাইয়ার কাছাকাছি থাকলে আমার এমন কেন লাগে যেন দম বন্ধ হয়ে মারা যাব। হার্টবিট এত জোরে জোরে লাফায় যেন বেরিয়ে আসবে। হাত পা কাঁপে কেন, এমন হয় কেন? আমি লজ্জায় লাল নীল হতে হতে আসছি, তখন কেউ বলল, হাই উষা, কোথায় গিয়েছিলে? মাথা উঁচু করে দেখি আমার সামনে রিহান ভাই দাঁড়িয়ে আছে। আমি হকচকিয়ে গেলাম। ওনার হাবভাব আমার ভালো লাগে না, কেমন করে তাকায় থাকে। আমি জড়সড় হয়ে দাঁড়িয়ে বললাম, ভাইয়াকে কফি দিতে গিয়েছিলাম। উনি এগিয়ে এসে মুখ গোমড়া করে বলল, তুই কেন, বাসায় ঝুমা নাই?
আমি বললাম, আছে, কিন্তু আমি দিয়েছি, সমস্যা নাই। উনি বললেন, সমস্যা আছে, তুমি কেন এসব করবে কাজের লোক থাকতে? আর ইহান বা কেমন, তোমাকে কেন এসব করতে বলেছে? আমি ওনার ব্যস্ত হওয়া কণ্ঠ শুনে হতবাক হয়ে তাকিয়ে আছি, উনি এমন করছে কেন? আমার যা খুশি আমি তাই করব, ওনার কি? বিস্মিত হয়ে তাকিয়ে আছি। আমার অবাক হওয়া দেখে থেমে বলল, আসলে তুমি কাজ করবে কেন তাই বলছি, don't mind. আমি হাসতে বললাম, কত কাজ করি, এটা তো আর তার কাছে কিছুই না। উনি ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি বললে? আমি কিছু না বলে কেটে পড়লাম। পরদিন আমরা গেলাম রাতারগুল সোয়াম্প ফরেস্ট। রাতারগুল চৌরঙ্গি ঘাট থেকে সোয়াম্প ফরেস্ট ঘুরতে দেখতে লাগে 750 টাকা নৌকা ভাড়া। উত্তরে গোয়াইন নদী ও দক্ষিণে বিশাল হাওর, মাঝখানে জলার বন রাতারগুল, যা বাংলাদেশের অ্যামাজন নামে পরিচিত। আমি মুগ্ধ হয়ে এই প্রকৃতি দেখছি, কি অপূর্ব সুন্দর এই স্থান, চারদিকে ঘন নির্জনতা আর ঝিঝি পোকার ডাক, ইস, চোখ ধাঁধানো সুন্দর। আমার চোখে মুখে অসম্ভব মুগ্ধতা বিরাজ করছে, মনে হচ্ছে প্রকৃতি যেন তার মায়াবী রূপে সবটাই এখানে ঢেলে দিয়েছে। এখানে আমার পাশে ইহান ভাইয়া দাঁড়িয়েছিল। আমি উজ্জ্বল মুখ করে তাকিয়ে বলল, কত সুন্দর নিস্তব্ধতা। দুটো নৌকা নেওয়া হলো, এক আমি, ইমা আপু, ইলা আপু আর রিফাত ভাই, আরেকটাই দিয়া, ইহান ভাই, রিহান ভাই ও রাজীব। এটা দেখে ইমা আপু নেমে পড়ল আর ইহানকে আমাদেরটাই দিয়ে নিজে রিফাত ভাইয়াকে নিয়ে চলে গেল ওইটাই। আমি জানি কেন করেছি, ওই দিয়ার আশেপাশে ভাইকে রাখতে চায় না আপু, তাই। দিয়া মুখটা ফুলিয়ে দাঁড়িয়ে তাকিয়ে রইল। রিহানও চলে এলো। আমি অস্বস্তি নিয়ে আছি, কিন্তু ভাইয়ার জন্য স্বস্তি বোধ করলাম। ভাইয়া আমার পাশে দাঁড়ালো। এটা দেখে রিহান কটমট করে তাকালো। নৌকা চলতে থাকে, সবাই মুগ্ধ চোখে দেখছে সব কিছু, কি অপূর্ব এই রূপ। একটা দুইটা কথা বলছে, ইলা আপু ছবি তুলছে, ইমা আপুরাও, আর দিয়া মলিন করে তাকায় আছে আমাদের নৌকায়। গাড়ি ঘাটে এসে থামলো একটা। আমি ইহান ভাইয়ার দিকে তাকালাম, ভাইয়া আমার দিকে তাকিয়েছিল। একটু হাঁটতে হবে, চল। কোথায় যাচ্ছি? গেলেই দেখতে পাবি। সবাই হাঁটতে লাগলাম মাটির উপর দিয়ে, কিন্তু ইলা আপু করলো ঝামেলা, হাঁটাহাঁটি পছন্দ না আপুর, তাই বিড়বিড় করছে। হাঁটতেছি সবাই মিলে, হঠাৎ আমার মনে হলো কিছু আমার পায়ে কামড়ে ধরেছে। আমি মাথা নিচু করে পায়ের দিকে তাকাতেই এক চিৎকার করে উঠলাম নিজের সর্বশক্তি দিয়ে। কি যেন আমার পায়ে কামড়ে ধরে আছে, ভয়ে আমি ঘেমে গেলাম মুহূর্তে। আমার হাত পা কাঁপছে। সবাই আমার চিৎকার শুনে আমার দিকে তাকালো। দিয়া আপু চিৎকার করে বলল, ও মা গো, জোঁক! আমি তার ভয় পাওয়া দেখে আরও ভয় নিয়ে গেলাম, কেঁদে উঠলাম। ইহান ভাইয়া আগে ছিল, দৌড়ে এসে আমার কাছে দাঁড়ালো আর বলল, কি হয়েছে, কাঁদছিস কেন?
আমি দুই হাতে ভাইয়ার বাহু খামচে ধরে ঠোঁট কামড়ে ধরে কাঁদছি। ইমা আপু বলল, ওকে জোঁকে ধরেছে পায়ে। কথাটা শুনে ভাইয়া আমার পায়ের দিকে তাকিয়ে নিচে বসে পড়ল আর আমাকে কান্না করতে মানা করলো। আমি শুনছি না। ভাইয়া টেনে জোঁক পা থেকে নিয়ে ফেলে দিল। পা দিয়ে গল গল করে রক্ত পড়ছে। নিজের পকেট থেকে একটা রুমাল বের করে পায়ে বেঁধে দিল। ইমা আপু এসে বলল, কাঁদিস না, এটা সামান্য ব্যাপার, এখানে এসব থাকেই। আমি কাঁদছি না, ফুঁপাচ্ছি। এখনও ভাইয়ার বাম হাত শক্ত করে ধরে আছি। ইলা আপু মুখ বেঁকিয়ে বলল, ঢং না করে চল তো, তোর জন্য এখানেই থাকতে হবে দেখছি। সবাই হাঁটতে লাগলো। আমি ভাইয়ার হাত ছেড়ে দিলাম, যদি ভাইয়া বিরক্ত হয় তাই। কিন্তু আমাকে অবাক করে দিয়ে ভাইয়া আমার হাত শক্ত করে ধরে হাঁটতে লাগলো।